হাফিস রশিদ চৌধুরীর হয়ে লালার বৃহত্তর মণিপুরী সমাজের বুদ্ধিজীবীদেরকে নিয়ে সভা করলো সিআরপিসি। আজ লালার রাজেশ্বরপুরের থৌগল মোরব সভার কক্ষে লালার বৃহত্তর মণিপুরী সমাজের বুদ্ধিজীবীদেরকে নিয়ে সভা করলো সিআরপিসি। প্রবীণ নাগরিক এল খগেন সিংহের পৌরোহিত্যে আয়োজন হয় সভা। বক্তব্য রাখেন সিআরপিসির সচিব ও প্রধান সাধন পুরকায়স্থ, মণিপুরী সমাজের বিশিষ্ট ব্যক্তি কংগ্রেস নেতা the M Shanti Kumar Singha, SS কলেজের প্রাক্তন অধ্যক্ষ হালি আইদার আজমহল হোসেন চৌধুরী প্রমুখ। সবাই বিজেপির জনবিরোধীর এবং সংখ্যালঘু বিরোধীর নীতির সমালোচনা করেন এবং হাফিজ রশিদ চৌধুরীকে হাত প্রতীক চিহ্নে ভোট দেওয়ার আবেদন করেন। উপস্থিত সবাই একমত হয়ে কংগ্রেসের পক্ষে ভোট দেবার প্রতিশ্রুতিবদ্ধ হন। আপনারা দেখছেন NE 24 news channel, ভয়েসে স্বর্ণালী মিশ্র, সঙ্গে থাকুন।
আগন্তুক লোকসভা নির্বাচন 2024-এর যে নির্বাচনী প্রচার সভা এই রাজেশ্বরপুর গ্রামের এই ঐতিহ্যময় থৌগলমরুপ সভাগৃহে যে আয়োজন করা হচ্ছে, এর সম্মানিত সভাপতি এল খগেন সিং, বিশিষ্ট সমাজসেবী, এবং মঞ্চে উপবিষ্ট হাইলাকান্দি এসএস কলেজের প্রাক্তন অধ্যক্ষ শ্রী আলী হায়দার লস্কর সাহেব এবং মঞ্চে উপবিষ্ট আমার গুয়াহাটি হাইকোর্টের অ্যাডভোকেট AY Chowdhury এবং এপি এক্স জেলা পরিষদ আমাদের দাদা হিলালুদ্দিন বড়ভূইয়া এবং গুয়াহাটি হাইকোর্টের অ্যাডভোকেট এম নজরুল সাহেব এবং সোশ্যাল অ্যাক্টিভিস্ট মহি মজুমদার সহ আমাদের শিলচর থেকে আগত বিশিষ্ট সমাজসেবী এবং শিলচর পৌরসভার প্রাক্তন ওয়ার্ড কমিশনার সাধন পুরকায়স্থ দাদা সহ সমাজসেবক আজমল হোসেন এবং এখানে যারা এই বৃহত্তর লালা অঞ্চল থেকে আগত বিশেষ সমাজসেবী এবং শিক্ষাবিদ সহ যারা সমাজচিন্তন ব্যক্তিবর্গরা রয়েছেন, আপনাদেরকে আমাদের সর্বভারতীয় জাতীয় কংগ্রেসের পক্ষ থেকে জানাই সাদর অভিনন্দন, শুভেচ্ছা এবং নমস্কার। আপনারা জানেন যে 26 তারিখে আমাদের গণতন্ত্রের বৃহত্তর উৎসব যে ইলেকশন, যে নির্বাচন, সেটা হতে চলেছে এবং এর পরিপ্রেক্ষিতে আমাদের যে ইন্ডিয়া জোট নমিনেটেড ক্যান্ডিডেট জনাব হাফিজ রশিদ চৌধুরী যে ইন্ডিয়া জোটের এবং কংগ্রেস মনোনীত ক্যান্ডিডেট হিসেবে আপনাদের সামনে নির্বাচনী প্রতিদ্বন্দ্বিতা করতেছে। তো এর জন্য এই যে হাত প্রতীক চিহ্নে ওনাকে ভোট দিয়ে এবং দেওয়াইয়া ওনাকে বিজয়ী করার লক্ষ্যে আমরা আপনাদের মূল্যবান ভোটটুকু চাওয়ার জন্য আমরা এসেছি। আমি বাকিটা আমি মণিপুরি ভাষায় কই, সভাপতির অনুমতি নিয়ে, ঠিক আছে? খারাপ পাবে না তো?
ꯃꯌꯥꯝꯗ ꯑꯩꯅ ꯍꯥꯏꯖꯅꯤꯡꯕꯗꯤ, ꯍꯧꯖꯤꯛ ꯍꯧꯖꯤꯛ BJP ꯍꯥꯏꯔꯤꯕ ꯁꯥꯝꯄ꯭ꯔꯗꯥꯌꯤꯛ ꯗꯣꯜ ꯑꯁꯤꯅ ꯑꯩꯈꯣꯏꯒꯤ ꯁꯃꯥꯖ ꯑꯁꯤꯗ ꯍꯨ ꯕꯤꯁ ꯕꯥꯁꯄ ꯁꯣꯔꯥꯏꯔꯒ ꯕꯤꯚꯥꯖꯟꯒꯤ ꯔꯥꯖꯅꯤꯇꯤ ꯇꯧꯔꯤꯕꯁꯤ ꯃꯌꯥꯝ ꯈꯪꯕꯤꯔꯤꯕꯅꯤ। ꯃꯈꯣꯏꯅ ꯑꯩꯈꯣꯏꯗ ꯉꯁꯤ ꯉꯁꯤ ꯄꯤꯔꯤꯕ ꯑꯋꯥꯕ ꯆꯩꯊꯦꯡꯁꯤ ꯄꯣꯠ ꯆꯩꯒꯤ ꯃꯃꯜ ꯍꯦꯟꯒꯠꯄꯗꯒꯤ ꯍꯦꯜꯂꯒ ꯑꯩꯈꯣꯏꯒꯤ ꯚꯥꯔꯠ ꯍꯥꯏꯕ ꯂꯩꯕꯥꯛ ꯑꯁꯦ ꯃꯥꯅ ꯕꯤꯁ꯭ꯋꯒꯨꯔꯨ ꯑꯣꯏꯍꯟꯒꯅꯤ ꯍꯥꯏꯕꯁꯤ ꯑꯣꯏꯍꯟꯗꯗꯅ ꯆꯍꯤ 24-5 ꯑꯃꯨꯛ ꯍꯟꯅ ꯄ꯭ꯔꯤ ꯏꯟꯗꯤꯄꯦꯟꯗꯦꯟ ꯄꯤꯔꯤꯌꯗ ꯃꯥꯅ ꯄꯨꯔꯛꯈ꯭ꯔꯦ। ꯎꯟꯅꯌꯟꯒꯤ ꯕꯤꯀꯥꯁꯀꯤ ꯋꯥꯔꯤꯗꯤ ꯑꯩꯈꯣꯏꯗ ꯍꯥꯏꯗ꯭ꯔꯦ, ꯕꯦꯔꯣꯖꯒꯥꯔꯤꯒꯤ ꯁꯃꯁ꯭ꯌꯥꯒꯤ ꯁꯃꯥꯙꯥꯟ ꯂꯩꯇ꯭ꯔꯦ। ꯌꯨꯕꯣꯛ ꯑꯣꯏꯔꯤꯕ ꯉꯁꯤꯒꯤ ꯅꯍꯥꯔꯣꯟꯁꯤꯡꯗ ꯉꯁꯤ ꯍꯤꯟꯗꯨ ꯃꯨꯁꯂꯤꯝꯒꯤ ꯋꯥꯈꯜꯂꯣꯟ ꯆꯜꯍꯜꯂꯒ ꯑꯗꯨꯒꯨꯝꯕ ꯖꯟꯗꯥ ꯄꯥꯏꯍꯜꯂꯒ ꯂꯩꯔꯦ। ꯑꯗꯨꯅ ꯉꯁꯤ ꯗꯦꯁ ꯑꯁꯤꯗ ꯉꯁꯤ ꯉꯁꯤꯒꯤ ꯂꯩꯔꯤꯕ ꯕꯔꯅꯤꯡ ꯏꯁꯨ ꯀꯌꯥ ꯑꯁꯤꯒꯤ ꯋꯥꯔꯤꯗꯤ ꯍꯥꯏꯗꯗꯅ ꯑꯁꯤꯒꯨꯝꯕ ꯈꯠꯅ ꯆꯩꯅꯕ ꯑꯃꯗꯤ ꯑꯩꯈꯣꯏꯗ ꯂꯩꯔꯤꯕ ꯅꯨꯡꯁꯤꯅꯍꯟꯗꯕꯒꯤ ꯋꯥꯈꯜꯂꯣꯟꯁꯤꯗ ꯑꯩꯈꯣꯏꯗ ꯃꯥꯡꯗ ꯊꯝꯃꯒ ꯂꯩꯔꯦ।
এই সভার সম্মানিত সভাপতি, আমার সঙ্গে আছেন যিনি দীর্ঘদিন ধরে এই সংখ্যালঘুদের দাবি দাওয়া নিয়ে বৌদ্ধিক সংগ্রাম চালিয়ে যাচ্ছেন, বিশিষ্ট শিক্ষাবিদ, প্রাক্তন অধ্যক্ষ আলী হায়দার লস্কর সাহেব, মঞ্চে উপবিষ্ট আর বিশিষ্ট ব্যক্তিবর্গ, আজকের এই সভায় আপনারা যারা উপস্থিত হয়েছেন, আপনাদের সবাইকে আমি আন্তরিক অভিনন্দন, আন্তরিকভাবে ধন্যবাদ জ্ঞাপন করছি। ধন্যবাদ জ্ঞাপন করছি আমার অনুজ প্রতিম ডক্টর শান্তিকুমার সিংহকে। শান্তিকুমার সিংহ আজকে আপনাদের কাছে এসে দুটা কথা বলার আমাকে সুযোগ করে দিয়েছে। সুতরাং আমি এখানে আসার ক্ষেত্রে সম্পূর্ণ কৃতিত্ব শান্তিকুমার সিংহের। আমার আজকে যে পরিচয়, এই পরিচয়ে হাফিজ রশিদ আহমেদ চৌধুরীর জন্য এই করিমগঞ্জ নির্বাচন চক্রে কাজ করে চলেছে, এই পরিচয়টা হচ্ছে নাগরিক অধিকার রক্ষা কমিটি, CRPC, যার নাম আপনারা অনেকেই জানেন। আমার আলী হায়দার লস্কর সাহেব আমার এই সংগঠনের অন্যতম উপদেষ্টা।
আমাদের আসাম বিশ্ববিদ্যালয়ের প্রাক্তন উপাচার্য তপোধীর ভট্টাচার্য উপদেষ্টা, আমাদের মুখ্য উপদেষ্টা হচ্ছে হাফিজ রশিদ আহমেদ চৌধুরী। আমাদের এই যে সংগঠন, যে লিফলেটটা আপনাদেরকে দিয়েছি, এই সংগঠন হচ্ছে অরাজনৈতিক সংগঠন, অরাজনৈতিক সংগঠন। যখন আমাদের মুখ্য উপদেষ্টা নির্বাচনে প্রতিদ্বন্দ্বিতা করছেন, এই ক্ষেত্রে আমরা নীরব থাকতে পারি না। হাফিজ রশিদ আহমেদ চৌধুরীর মতো যোগ্য লোক, যিনি northeast বার কাউন্সিলের প্রাক্তন চেয়ারম্যান ছিলেন, যিনি অল ইন্ডিয়া ইসলামিক ল বোর্ডের সদস্য, এছাড়া অসংখ্য সংগঠনের সঙ্গে তিনি যুক্ত, যিনি সংখ্যালঘুদের স্বার্থে, ভাষিক সংখ্যালঘু, ধর্মীয় সংখ্যালঘুদের স্বার্থে দীর্ঘদিন ধরে লড়াই করে চলেছেন। D voter, detention camp, NRC, delimitation ইত্যাদি ব্যাপারে যাকে আমরা সব সময় সরব হতে দেখেছি। আজকে যে বরাক উপত্যকার 15 বিধানসভা কেন্দ্রকে থেকে দুইটি বিধানসভা কেন্দ্রকে বাদ দেওয়া হলো, যার বিরুদ্ধে আমরা সিআরপিসির পক্ষ থেকে লড়াই করেছি, সিআরপিসির পক্ষ থেকে আমরা সুপ্রিম কোর্টে মামলা করেছি। সেই মামলা কোনো এক অজানা কারণে এখনো হিয়ারিং হয়নি। কংগ্রেসের পক্ষ থেকেও আমার কংগ্রেস সভাপতি শামসুদ্দিন ভাইও দিল্লিতে গেছিলেন সুপ্রিম কোর্টে। আমাদের আইনজীবী, ওনাদের আইনজীবী একই আইনজীবী। আমি গত 3 তারিখ দিল্লিতে গেছিলাম এই মামলার ব্যাপারে কথা বলতে। ওখানে হুসাইন আহমেদ আইবি হচ্ছে আমাদের মূল আইনজীবী, যিনি কেসটা তৈরি করে দিয়েছেন। তিনি বললেন হিয়ারিংয়ের ডেট এখনো পড়ে, আমি বললাম নির্বাচন ঘোষণা হয়ে গেছে, এই ডিলিমিটেশনের ভিত্তিতে নির্বাচন হচ্ছে, আর হিয়ারিংটা কোন দিন করবে? সুতরাং বিচার ব্যবস্থাটাও যেন গোলমেলে হয়ে গেছে, ধোঁয়াশা হয়ে গেছে, কোনো কিছুর উপর বিশ্বাস রাখা আমাদের এখন আর যাচ্ছে না। যাই হোক, আজকে যে জায়গাতে আমি এসেছি, মণিপুরী সম্প্রদায়ের একজন ধর্মগুরুর জন্মস্থান লাউড়িয়া ব্লক, যিনি একজন শিক্ষাবিদ ছিলেন, উনি শুনেছি মণিপুরী সমাজের মধ্যে প্রথম এন্ট্রেন্স পাস এই লাউড়িয়া ফুলো মহোদয় করিলেন এবং সন্ত গৌতম রায়ের বাবা সন্তোষ কুমার রায়ের বাবার সঙ্গে উনি পড়াশোনা করেছেন, অবিনাশ রায়ের সঙ্গে। উনি একজন পণ্ডিত লোক ছিলেন। ওনাকে মণিপুরী সম্প্রদায়ের লোকরা গুরু হিসাবে মানেন। সুতরাং এটা আপনাদের জন্য যে তীর্থস্থান, আমাদের জন্য তীর্থস্থান, যেখানে জ্ঞানী গুণীর জন্ম হয়, জ্ঞানী গুণীরা যেখান থেকে জ্ঞান বিতরণ করেন, যেখান থেকে মানুষকে আলোর দিশা দেখায়, সেই জায়গা সবার জন্যই পবিত্র, শুধু মণিপুরী সমাজের জন্য নয়। আজকে এই জায়গায় আসতে পেরে আমিও নিজেকে ধন্য মনে করছি। যাই হোক, আজকে এই সভায় আমি সিআরপিসির পক্ষ থেকে আপনাদের কাছে আবেদন রাখতে এসেছি যে আপনারা যাতে এতদিন পরে স্বাধীনতার আজকে 75-76 বছর অতিক্রান্ত, 1952 সালে থেকে নির্বাচন হচ্ছে, কিন্তু এই সংসদীয় আসনটা সংরক্ষিত ছিল, আজকে সংরক্ষণ মুক্ত হয়েছে। সুতরাং আজকে যোগ্য লোককে পাঠানোর ক্ষমতা আপনাদের হাতে এসেছে। সুতরাং আপনাদের মাধ্যমে একজন যোগ্য লোক দিল্লির সংসদে যাবেন, আমাদের কথা আপনাদের কথা বলবেন, আমাদের সমস্যার কথা বলবেন, আমাদের সমস্যাগুলো সমাধানের চেষ্টা করবেন, আমাদের দাবিদাগুলো আদায় করে নেবেন দিল্লি সরকারের কাছ থেকে। সেই যোগ্যতা, সেই ক্ষমতা হাফিজ রশিদ চৌধুরীর আছে। ইন্ডিয়া জোটের কংগ্রেসের প্রার্থী হিসাবে হাফিজ রশিদ চৌধুরী সাহেবকে ইন্ডিয়া জোটের কংগ্রেসের প্রার্থী করেছেন। সুতরাং এই প্রার্থী করায় আমরা একটা সুযোগ পেয়েছি। আর আপনাদের কিছু কিছু সমস্যার কথা আমি জানি, আপনাদের লিপি নিয়ে একটা সমস্যা হচ্ছে। এই লিপি নিয়ে কোনো জনপ্রতিনিধি সরব হচ্ছেন না। হাফিজ রশিদ আহমেদ চৌধুরী একজন আইনজ্ঞ লোক, আইনজীবী। সুতরাং ওনার কাছে যদি আমরা সঠিকভাবে আমাদের সমস্যাটা, আপনাদের এই লিপির সমস্যাটা তুলে ধরতে পারি দিল্লির সংসদে, নিশ্চয় তিনি এটা তুলবেন এবং এই সমস্যা সমাধানের যে ক্ষেত্রে যা করা প্রয়োজন তিনি তা করবেন। সেই যোগ্যতা ওনার আছে, সেই ক্ষমতা ওনার আছে।
এবং আমরা কালকেরও এক ভৈরবনগরের ওখানে এক সভায় আমি বলেছি যে আসামের যত নির্বাচন, যত দলের যত প্রার্থী দাঁড়িয়েছেন, হাফিজ রশিদ চৌধুরীর মতো যোগ্যতা সম্পন্ন কোনো প্রার্থী নেই। আজকে যদি ইন্ডিয়া জোট সরকার গঠন করে, আমাদের দাবি থাকবে যে হাফিজ রশিদ চৌধুরীকে আইনমন্ত্রী যেন করা হয়। হাফিজ রশিদ চৌধুরীর মতো লোককে যদি আইনমন্ত্রী করা হয়, তাহলে সংবিধানের পবিত্রতা রক্ষা হবে, সংবিধানের মর্যাদা রক্ষা হবে, গণতন্ত্র রক্ষা হবে। পদে পদে সংবিধানকে যেভাবে অবমাননা করা হচ্ছে।